একটা বাটিতে প্রথমে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। তারপর এখানে রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, মানে যে যা যা মশলা মাংসে দিই সেটা কিন্তু দিয়ে দেবো। এখানে অল্প একটু শুকনো ঝালও বেটে নিয়েছি। তারপর ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিন্তু বিরিয়ানির মশলা ব্যবহার করব। আমি এখানে বিরিয়ানি রান্না করব, এই জন্য বিরিয়ানি মশলা ব্যবহার করব। আজকে আমি কিন্তু বিরিয়ানি রান্না করব। কিভাবে রান্না করছি এটাই আজ আমি আপনাদের সামনে শেয়ার করছি। এখন এই বিরিয়ানির মশলা দেখুন প্যাকেট থেকে মোটে বের হতে চাচ্ছে না, টিপে টিপে তাই বের করছি। তারপর এখানে লবণ আর টক দই দিয়েছি, দিয়ে ভালোভাবে কিন্তু মাখাতে হবে। আমি মাখানোর পরে এখানে আমি একবার সয়াবিন তেল ব্যবহার করেছি। আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে চলে আসলাম চুলায়। একটা পাতিলে প্রথমে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা কিন্তু একদম মানে ব্রেস্তার মতন ভেজে নেব। নিয়ে এখানে আমি সেই মশলা মাখানো যে মাংসটা, ওই মাংসটা কিন্তু ঢেলে দিব। মাংসটা ঢেলে দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। ভালোভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। দেখুন আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিছে। এবারে আমি কিন্তু তলা থেকে লেগে যাচ্ছে, এই জন্য আমি বারে বার নাড়তেছি। তারপরে এখানে আলু দিয়েছি। বিরিয়ানি বলেন গোশ বলেন আলু তো লাগবেই। এবারে ভালোভাবে এসে কষিয়ে নিয়ে এখানে আমি যে চাল তার ডাবলের অল্প একটু কম দিয়েছি পানি, গরম পানি ব্যবহার করেছি কিন্তু আমি। যাই হোক আমার যখন পানিটা উতলে গেছে তখন আমি এখানে আমি চিনে গোড়া চাল নিয়েছি। এখন দেখুন আমি কিন্তু চালটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার পাতিলটা কিন্তু একটু ছোটো হয়ে গেছে, আর একটু বড় হলে নাড়তে চাড়তে একটু সুবিধা হতো। আর যাই হোক এখন দেওয়া হয়ে গেছে, কিচ্ছু করার নাই। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া, মানে নাড়তে সমস্যা হচ্ছে, ও জায়গা কম হয়ে গেছে তো এখন নাড়তে সমস্যা হচ্ছে। আবার একটা পাতিলে মাখাবো, মাখে সেটাও কিন্তু ধুতে হবে। এই জন্য আমি চিন্তা করলাম না এতেই কষ্ট মষ্ট একটু রান্না করি। যাক এর ভিতরে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখানে আমি কেওড়া পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আর এখানে আমি একটু ঘিও ব্যবহার করেছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব, মানে একদম লো আছে আমি ঢেকে রেখে দিব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। আমার এই বিরিয়ানি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা প্লিজ সবাই একটি করে লাইক দেবেন। আবারও কিন্তু আমি আবার ঢাকনাটা উঠে আবার একবার একটু নেড়ে দিচ্ছি। দেখুন আমার জায়গাটা এতটা কম হয়ে গেছে, আমার নাড়তেও কিন্তু সমস্যা হচ্ছে। তার ভিতরে আমি দেখতেছি, দেখি আমার ভাতটা ফুটেছে কিনা। আবার একটু দেখলাম না একটু আর একটু সময় লাগতে পারে। যাই হোক আবারও ঢেকে দিলাম। ঢেকে দেখুন আমি একটা প্লেট তারপরে হামান দিয়ে রেখেছি যাতে চাপাটা বেশি ভাপটা বেরোয় যাতে না পারে। যাই হোক এবার দেখি না আমার ভাতটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন সবাই মিলে খাবো। এই ভিডিওটি আজকে কিন্তু আমার কেমন হয়েছে আপনারা কেউ কিন্তু কমেন্টে বলে যেতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।